অনেকেই বলেন বাংলাদেশে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ ফ্যান ছাড়া আর কোনো ফ্যান নেই। তবে এখানে খুঁজলে অন্যান্য ক্লাবের ফ্যান পাবেন, বিশেষ করে লিভারপুলের। You can't walk alone, লিভারপুলের এই মোটোর মতো যেন এখানেও একা নেই লিভারপুলের সমর্থকেরা। লিভারপুলের অফিসিয়াল সাপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে বসুন্ধরার প্যাসিফিক স্পোর্টসে আয়োজন করা হয়েছে futsal tournament clash of the Kopites. এক একজন খেলোয়াড়দের নাম দিয়ে তৈরি এমন 10 দল খেলছে এই টুর্নামেন্টে। কাজের ফাঁকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার একটি বড় মিলন মেলা হিসেবে দেখা হচ্ছে এই আয়োজনকে।
আসলে অসাধারণ লাগছে। Not only for tournament but also এটা আমাদের কমিউনিটির একটা গেট টুগেদারের মতো। আমাদের সারা বছরে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকে থাকি, তো এটা একটা আমাদের জন্য একটা অপরচুনিটি যে আমরা সবাই একসাথে হই, সবাই একসাথে খেলাধুলা করি, তো এনজয় করি। তো এই জন্য আসলে মানে এই ফিলিংসটা আসলে একটু অন্যরকম।
ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। এখানে প্রত্যেক বছরের মতো এবারও আয়োজন হইতেছে, সবাই ভালো খেলতেছে। এই ইউনিকনেস কারণ আমাদের প্রত্যেকটা প্লেয়ার বা কোচ ওনারা লিজেন্ড, তো ওনাদের কারণেই আমাদের এক একটা সম্মানের জন্য এই জন্য প্রত্যেকটা দলের একটা করে আলাদা একটা লিজেন্ডের নাম দেওয়া হয়েছে। সবাই আমরা লিভারপুলের সাপোর্টার, আমাদের অফিসিয়াল একটা গ্রুপ আছে, ওইখানে আমরা সবাই আছি, তো ওই অনুযায়ী আমরা এখানে খেলতে আসছি সবাই।
এছাড়াও ডাগ আউটে বসে দলগুলোকে সাপোর্ট দিচ্ছেন আরও লিভারপুল সমর্থকেরা। ভবিষ্যতে আরও বড় পরিসরে করার চিন্তাভাবনা আছে লিভারপুল অফিসিয়াল সাপোর্টার্স ক্লাবের।
এক্সপিরিয়েন্সের কথা যদি বলতে যাই, it's amazing. আমরা সব লিভারপুল ফ্যানের একসাথে হয়েছি অনেকদিন পরে। ইটস মানে like a reunion for us. So এটা আমাদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি যে সবাই একসাথে এক হওয়া। তো এটা ফুটবল খেলার মাধ্যমে হচ্ছে, এটা আরও আনন্দের ব্যাপার। এছাড়া আমরা সবাই একসাথে 10টা টিম খেলছি। অ্যাকচুয়ালি আমরা গত 6টা সিজন ধরে জাস্ট লিভারপুল ফ্যানদেরকে নিয়েই করছি, কারণ এটা হচ্ছে আমরা আমাদের কমিউনিটির যে নিজস্ব আমাদের যে বন্ডিং আছে সেটাকে বিল্ড আপ করার জন্য করছি। সো এটাই আসলে মেইন টার্গেট এই টুর্নামেন্টটাকে অ্যারেঞ্জ করার।
মিজান রাশি, kaler kantho.